আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আমি সোহেল your friend. আজকে আমি আলোচনা করতে যাচ্ছি ও কানেক্টের যেই ফিচার ছিল সেই ফিচারটি এখন ইউটিউবে চালু করেছে, মানে ইউটিউব নিজেই এখন সেটাকে চালু করে দিয়েছে অলরেডি। তবে আর হয়তো 1 থেকে 2 মাস সময় লাগবে সম্পূর্ণ সেটা প্রত্যেকটা ডিভাইসে পৌঁছে দেওয়ার জন্য। তবে আমাদের জানা উচিত আসলে ও কানেক্টের কোন ফিচার ইউটিউব নিয়ে আসছে এবং কেন নিয়ে আসছে সেটা আমরা অবশ্যই সবাই জানি, কেননা AshMufareh বলেছেন যে আমাদের আরেকজন যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল কামাল, উনি আমাদের ও কানেক্টর এবং কোম্পানির বিভিন্ন ফিচার বা ডাটা উনি বিক্রি করে দিয়েছেন, যার কারণে নতুন কোম্পানি এবং ও কানেক্টর আসতেছে না, তাই না? এই যে বিক্রি করে দিয়েছে, এখন বোঝা যাচ্ছে যে এটা কে কিনেছে, গুগল কিনে নিয়েছে, নিয়ে এটা ডাইরেক্ট ইউটিউবে দিয়ে দিচ্ছে। তো চলুন তাহলে এই ফিচারটি কি এটা আগে জেনে আসি। আমাদের ও কানেক্টের একটা রিয়েল টাইম ভাষা পরিবর্তনের একটা ফিচার ছিল, যেখানে বলা হয়েছিল যে এটাই আমাদের ও কানেক্টের সর্বোচ্চ বড় ফিচার। সেটা হচ্ছে যে আপনি যে কোনো দেশ থেকে যে কোনো ভাষায় কথা বলুন না কেন, আপনি যে দেশে থাকবেন আপনার নিজের যেইটা ভাষা সেই ভাষাতে আপনি শুনতে পাবেন। আমি যদি বাংলাতে বলি অন্যান্য দেশ থেকে ওটা ইংরেজিতে শুনতে পাবে, তারা ইংরেজিতে বললে আমি বাংলাতে শুনতে পাবো, কেউ আরবিতে বললেও আমি বাংলাতে শুনতে পাবো, আমি বাংলা দিয়ে বললে তারা আরবি ইংরেজি এগুলোতে শুনতে পাবে। তো এই ফিচারটি এখন অটোমেটিক ইউটিউবে আপডেট হয়ে যাচ্ছে, অর্থাৎ আমি নিজেই প্রমাণিত, আমাকে ইউটিউব অ্যালগোরিদম আমার ইউটিউব স্টুডিওতে জানিয়ে দিয়েছে যে আপনার ইউটিউবের ভিডিওগুলো বিভিন্ন দেশের বিভিন্ন ভাষায় আমরা অটো ট্রান্সলেট করতেছি, আমাকে দেখিয়ে দিয়েছে। তখন আমি বুঝতে পেরেছি যে আমার ভাষা, মানে আমি যে ভয়েসটা দিই, অনেকে বলে যে ভাই আপনি নিজের ভয়েস দেন না কেন, অনেকে বলে যে ভাই আপনি ইংরেজিতে বলতেছেন কেন, বাংলাতেই বলুন। আমি তো ভাই আমার নিজের ভয়েস দিয়েই বলে থাকি, তাহলে এমনটা হয় কেন? তার মানে বোঝা যাচ্ছে যে না, তারা যেটা বলছে সেটাই ঠিক, মানে আমার ভাষা যেটা রয়েছে এটা এখন AI দিয়ে AI অটোমেটিক নিজেই ট্রান্সলেট করে কোনো সময় ইংরেজিতে দিচ্ছে, কোনো সময় বাংলাতেই দিচ্ছে, আবার কোনো সময় বিভিন্ন দেশের আরবি ভাষা হলে আরবি, হিন্দিতে হলে হিন্দিতেই দিয়ে দিচ্ছে, সেখানকার ভাষা সেখানে চলে যাচ্ছে। তো এই জন্যে আমি বলি যে ভাই আমার অরিজিনাল যদি ভাষা আপনি জানতে চান বা দেখতে চান শুনতে চান, তাহলে আমার ইউটিউবের নোটিফিকেশন আপনার কাছে যখন যাবো ওই নোটিফিকেশনে ক্লিক করবেন। তবুও যদি আমার ভাষা শুনতে না পান, আবারও ডাইরেক্ট ইউটিউব চ্যানেলে ঢুকে ওই ভিডিওটাতে ক্লিক করবেন, দেখবেন যে অটোমেটিক বাজতেছে আমার নিজের ভয়েস। তো এভাবেই কিন্তু ভাই আমাদের ইউটিউবে যারা আমরা ইউটিউবে অনেক ছবিও দেখে থাকি, নাটক দেখে থাকি, যেগুলো বাংলা নয় ইংরেজিতে হয়, উর্দুতে হয়, ফার্সিতে হয়, অনেক থাকে, তামিল ভাষাতে অনেকগুলো মুভি আসে, আমরা যেগুলো বুঝতে পারি না অনেকটাই। তবে এক্ষেত্রে আমাদের এখন সুবিধা হবে যে আমরা সব কিছু এখন নিজের ভাষায়, বাংলাদেশি ভাষায় শুনতে পাবো। তবে এর জন্য আপনাকে কোনো জিনিস বা কোনো সেটিং করতে হবে না, এটা অটোমেটিক হয়ে যাবে। এখন কিছু কিছু ডিভাইসে হচ্ছে, কিন্তু আস্তে আস্তে এটা প্রত্যেকটা ডিভাইসে অটো হয়ে যাবে।
এতে যে কোনো ইউটিউব চ্যানেলের ভিউ বেশি হবে এবং এটা সবাই দেখার আগ্রহী হবে। কেননা যে এই ভাষাতে যাই যেটা ছাড়ুক না কেন, চায়না ভাষাতে চীন থেকে কেউ ছাড়লেও আমি যদি দেখি তাহলে আমার কাছে বাংলাতেই হবে, এটা AI অটোমেটিক ট্রান্সলেট করে আমাকে ডাইরেক্ট বলবে। তো এই ভাষাটি বা এই ফিচারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একবার কি ভেবেছেন আপনি? তাহলে দেখুন, যে ফিচার আগে শুধুমাত্র ও কানেক্টে সীমাবদ্ধ ছিল, তারাই শুধুমাত্র নিয়ে আসতে, এটা কেউ পরিকল্পনাও করতে পারে নাই, সেটা এখনও ইউটিউবে এসে পৌঁছে গিয়েছে। এটাই প্রমাণ করে যে ONPASSIVE সবসময় এক ধাপ সবার আগে চিন্তা করে। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের নতুন যে ডিরেকশন নিউ কোম্পানি যেটা আসতেছে, এটা এখনও বর্তমানে যে কাজটি করে নিয়ে আসছে এখনও কেউ পরিকল্পনা করে নাই, এটাই আর বলছে। তার মানে এখানেও এমন কিছু ফিচার অ্যাড করেছে যেটা এখন পর্যন্ত কেউ ভাবেও নাই, আর সেটা গোপনে রেখেছে, ডাইরেক্ট যখন লঞ্চ হবে তখনই আমরা দেখতে পাবো। মনে রাখবেন, পৃথিবীতে যা আছে তার সাথে এক ধাপ এগিয়ে আমাদের নতুন যেই কোম্পানি আসুক না কেন তার সাথে এক ধাপ এগিয়েই থাকবে ইনশাল্লাহ। কেননা এখানে ও কানেক্টেই এটা প্রমাণ করে দিয়েছে। এটা কিন্তু সর্বপ্রথম আমরা ও কানেক্টেই শুনেছি যে আমাদের ও কানেক্টে এই ফিচারটি ছিল, এর আগে আমরা কোথাও শুনেও নাই বা পরিকল্পনাও করি নাই। আর যখন এই নিউজটা আমরা শুনেছিলাম যে ও কানেক্টে এমন একটি ফিচার রয়েছে, আমরা তো অবাক যে এটা কেমনে সম্ভব হবে যে আমার ভাষা অন্য দেশে ওইভাবেই শুনতে পাবে কিন্তু তার নিজের ভাষায় পরিকল্পনা করা যায়। ও সবসময় আগে থেকেই এক ধাপ এগিয়ে ছিল, এই জন্যে একে নিয়ে আসা মানে যেন মার্কেটে না আসতে পারে এই জন্যে এত বাধা দেওয়া হচ্ছে। যদি আসে তাহলে অনেকের কি অবস্থা হবে আল্লাহ জানে। তবে আমাদের ধৈর্য ধরে ওয়েট করতে হবে, দেখতে হবে যে কখন আসে। এই ধৈর্য ধরা ছাড়া আমাদের আর কিছু করার নেই হাতে। তবে এটা নিশ্চিত থাকুন যে এর যখন বলছে এটাকে নিয়ে এসে ছাড়বে মার্কেটে, যেভাবে হোক না কেন, অনলাইন যুগটাকে পরিবর্তন করেই ছাড়বে। আর গুগল কত একাই এতটা রাজত্ব করে যাবে। ওই যে কিছুদিন আগে একটা নিউজ পেলেন না, গুগলের উপরেও কেস হয়েছিল সিকিউরিটি কারণে, 421 মিলিয়ন না কত যেন জরিমানাও দিতে হয়েছে, এবং ও আর একা একা রাজত্ব করতে পারবে না, এমন একটা পর্যায়ে চলে গেছে আর কি। যাই হোক, এই সুযোগে যদিও আমাদের কোম্পানি এসে এখন নিয়ে আসতে পারে তাহলেই আমরা লাকি চান্স চলে যাবো এক ধাপে। যেহেতু আসতেছেই সবার চাইতে এক ধাপ উন্নত মানের হয়ে, তাহলে আমরা কেন ভাই ভাইরাল হব না? তো আমরা এই পর্যন্ত শুধুমাত্র ধৈর্য নিয়েই থাকি ইনশাল্লাহ, দেখা যাক কবে লঞ্চ হয়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।